দাবি নাম্বার টু নবম জাতীয় পে কমিশন অনতি বিলম্বে অনতি বিলম্বে নবম জাতীয় পে কমিশন গঠন করতে হবে এবং ওয়ান ইস টু ফাইভ নির্ধারণ করতে হবে দশ দামে বেতন বাধা পুনঃপ্রদান করতে হবে বেতন স্কেল নির্ধারণ করে দশ দামে বেতন স্কেল নির্ধারণ করে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ পার্সেন্ট ভাতা দিতে হবে তিন নম্বর আউটসোর্সিং নিয়োগ বাতিল করে আউটসোর্সিং এ নিয়োগকৃত প্রকল্পে যে এবং শিক্ষা সহ গণপূর্ত অধিদপ্তরে নিয়ন্ত্রিত পাঁচটা নোটের কর্মচারীদের রাজস্ব স্থানান্তর করতে হবে তিন চার নম্বর হলে নিম্নের কর্মচারীদের জন্য রেশনিং এর ব্যবস্থা করতে হবে উনিশের নেয় মানসম্মত রেশনিং এর ব্যবস্থা করতে হবে এবং পোশাকের টাকা নার্সদের নেয় নার্সদের নেয় বেতনের সাথে প্রদান করতে হবে আরো কিছু যে বৈষম্য বৈষম্য আমাদের ভিতরে সৃষ্টি করে দিয়েছেন আমাদের এক হাজার টাকা আমরা তেল আমাদের দুইশো তিরিশ টাকা আমাদের আপনি প্রদান করেছেন আমরা ধিকার জানাই যে আমরা দুইশো তিরিশ টাকা আপনার কাছে চাই নাই আমাদের দাবি ছিল নবম পে স্কেল গঠন করে সরকারি কর্মচারীদের নবম পে স্কেল ঘোষণা করবেন এবং পাশাপাশি আমরা পঞ্চাশ পার্সেন্ট মর্গপাত চেয়েছিলাম আমাদের অতি সত্তরে পঞ্চাশ পার্সেন্ট মর্গপাত দিতে হবে না হলে আমরা সারা বাংলাদেশের কর্মচারীরা সকল সরকারি প্রতিষ্ঠানগুলো অচল করে দিব আমরা আরো আন্দোলন করেছিলাম আউটসোর্সিং পন্থা বাতিল করে সরকারি ভাবে জনবল নিয়োগের ব্যবস্থা করবেন কিন্তু আদ পর্যন্ত আপনারা সেই ব্যাপারে কোনো আলোচনা করেন নাই বরঞ্চ বিভিন্ন প্রতিষ্ঠানে আউটসোর্সিং বাড়িয়ে দিচ্ছেন আমরা আজকে এই মানববন্ধন থেকে দাবি করি যে সকল প্রতিষ্ঠানগুলোতে গুলাতে আউটসোর্সিং আছে তাদের বাতিল করে অতি সত্তরেই সরকারি ভাবে নিয়োগের ব্যবস্থা করবেন এবং তাদেরকে সরকারি ভাবে রাজস্ব কাতে স্থানান্তর করার ব্যবস্থা করবেন